হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ৮০০ টাকার রেঞ্জের মধ্যে খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখিয়ে দিব, কারণ সবাই একটু কম দামের মধ্যে খুঁজে থাকে আর কি।
ডিফারেন্ট কালেকশন থাকবে, যেগুলো দেখাবো সবগুলো ডিফারেন্ট থাকবে ইনশাল্লাহ। এটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ, বিগ সাইজের, কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন।
৮০০ টাকা।
এটা চেম্বার আছে, ভিতরে দিলে ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার, ভিতরে স্পেস অনেক সুন্দর, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কোয়ালিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন এগুলো ব্যাগ।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
মাত্র ৮০০ টাকা। মানে ৮০০-র উপরে যাবে না, এখানে হয়তো নিচে থাকতে পারে ৬০০, ৭০০, ৮০০ টাকার মধ্যে।
এখানে হ্যাঁ ভিডিওতে ম্যাক্সিমামই 90% ব্যাগে থাকবে 800 টাকা।
৮০০ টাকা। ওকে, পার্পল কালার,
দুই একটা ডিজাইন হয়তো কম থাকতে পারে। কালার
তারপরে একটা হোয়াইটের মধ্যে। আচ্ছা, আরেকটা এটা আবার আসছে ৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও সেম প্রাইস 800 টাকা। 800 টাকা,
ওকে, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তারপর আরও অনেক ডিজাইন আসছে ছোট বড়োর মধ্যে। এই যে ছোটোর মধ্যে আসছে একটা গেস,
একদম নতুন ডিজাইনের ডিজাইনটা। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, 800 টাকা।
৮০০ টাকা। কফি কালার,
কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর।
লেমন কালার, একটা কালার ৮০০ টাকা।
800 টাকা করে নিল, মাত্র 800 টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, তো আরেকটা আসছে ছোটোর মধ্যে
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। ভিতরে ইনার সাইডটা আমি খুলে দেখাচ্ছি, এগুলো অনেক কোয়ালিটি ভালো, সব থেকে ভালো অনেক কোয়ালিটিফুল ব্যাগগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
৮০০ টাকা,
সুন্দর একটা লং বেল্ট, এই যে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এখানে মানি পকেট, মোবাইল পকেট সব কিছু দেওয়া আছে। কালার হবে এটার ভিতরে 800 টাকার মধ্যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
৮০০ টাকা।
আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনও দেখাচ্ছি, কালারও দেখাচ্ছি।
ওকে,
কালার আছে অনেকগুলো, একটা কালার হবে পিঙ্ক,
একটা কালার, পিঙ্ক কালার,
পরে একটু ডিজাইন চেঞ্জ হবে,
ডিজাইনটা চেঞ্জ হবে, একটা কালার, একটা কালার,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট করবেন। ব্ল্যাক কালার,
একটা কালার,
তারপরে আরও কালার আছে, কালারটা পার্পল কালার মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ, পার্পল, অনেক নাইস কালেকশন।
অসম্ভব সুন্দর কিন্তু ৮০০ টাকা রেঞ্জের মধ্যে।
ব্ল্যাক আছে, একটা কালার
ওকে, বিস্কিট কালার আছে, একটা কালার। ওকে,
800 টাকা, মাত্র 800 টাকা। যে ব্যাগগুলো দেখাচ্ছি টোটালি ডিফারেন্ট, প্রত্যেকটার সাথে এরকম সুন্দর একটা ঝরকা পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, এটা খুবই নাইস কালেকশন।
একটা ৮০০ টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
একটা ব্যাগ আছে, এটা খুবই সুন্দর একটা ব্যাগ, সিম্পলের ভিতরে, কালারটা খুব সুন্দর, লেদার কালার। এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
৭০০ টাকা।
কালার একটা, আর এটার মধ্যে লেদার চেঞ্জ হবে, দুইটা কালার, মাত্র 700 টাকা।
ওকে, ৭০০ টাকা।
এই একটা ঢোল শেপের মধ্যে ৮০০ টাকা।
এটা হচ্ছে ডোল ব্যাগ। ডোল ব্যাগটা প্রাইস থাকবে 800 টাকা। কালার আছে এটার মধ্যে, কালার আছে,
কালার ভিতরে আছে। ওকে, ৮০০ টাকা।
কালার চাইলে দেওয়া যাবে, সমস্যা 800 টাকা। এটা সেম প্রাইস 800 টাকা। নতুন আসছে, এটা খুবই কোয়ালিটিফুল ব্যাগ, সুন্দর একটা লকটা কিন্তু অনেক সুন্দর, ভিতরে স্পেস আছে।
৮০০ টাকা ছোটোর মধ্যে র্যান্ডম ইউজের জন্য নিতে পারেন।
এই একটা চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার পেয়ে যাবেন, মানি চেম্বার, লং বেল্ট সব কিছু দেওয়া আছে।
৮০০ টাকা।
এটা প্রাইস 800 টাকা। কালার আছে এটার ভিতরে, কালার দেখিয়ে দিচ্ছি। কালার একদম ডিপ কফি কালার,
একটা কালার, ওকে,
তারপর আছে পিঙ্ক কালার,
এটারও বেশ কয়েকটা কালার আছে। ৮০০ টাকা করে।
খুবই সুন্দর একটা ব্যাগ ওএসএল এর, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
এই যে বড়োর মধ্যে
সামনে ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড একটা জিপার পেয়ে যাবেন এবং মেইন চেম্বার হবে দুইটা, দুইটা চেম্বার, দুই পাশে দুইটা চেম্বার পেয়ে যাবেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইসে থাকবে মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা।
কালার আছে এটার ভিতরে, কালার দেখিয়ে দিচ্ছি আমি এক এক করে।
কফি কালার, একটা কালার,
মাত্র 800 টাকা,
একটা কালার, ৮০০ টাকা করে। ৮০০ টাকা।
প্রাইস মাত্র 800 টাকা,
এই যে এটার আমরা একটা দেখিয়েছিলাম, ওইগুলোরই কালার। এই যে দেখুন পার্পেল কালার ৮০০ টাকা করে।
800 টাকা প্রাইস। সুন্দর একটা কালার,
পিঙ্ক কালার, এটা মানে লাইট পার্পেল। আর তারপর আছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
খুবই সুন্দর একটা ব্যাগ ওএসএল, একদম
ওকে, তারপরে হচ্ছে আপনার এই যে ব্ল্যাক, তারপরে আছে হচ্ছে গ্রিন বা পেস্তা টাইপের।
ব্ল্যাক, গ্রিন কালারটা তো খুবই নাইস, গ্রিনটা তো কেউ মিস করবেন না, অনেক সুন্দর একটা কালার।
আরেকটা আছে লাইট পিঙ্ক কালার, প্রাইস same ৮০০ টাকা করে।
800 টাকা।
খুব সুন্দর ব্যাগ এটা,
800 টাকা যে ব্যাগগুলো দেখাচ্ছি অসাধারণ, অনেক সুন্দর।
একটু বিগ সাইজের মধ্যে
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড এবং মেন চেম্বার হবে দুই সাইডে দুটো ম্যাগনেট, মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাবেন। অনেক সুন্দর হবে এগুলো কালার বা লংজিভিটি অনেক ভালো হবে। প্রাইস থাকবে 800 টাকা।
৮০০ টাকা,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
৮০০ টাকা,
800 টাকার অনেক কালার আছে। তার প্রাইস হচ্ছে 800 টাকা।
৮০০ টাকা। এটা আরেকটা নতুন ব্যাগ আসছে
একটা ব্যাগ একদম নিউ কালেকশন, সুন্দর একটা টাই বাঁধা আছে, স্টাইলিশ, খুব সুন্দর। এটা পিছনে ব্যাক সাইড, মেন চেম্বার হবে একটা, মাঝখানে একটা মেন পার্টিশন দেওয়া আছে, এখানে মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন, পার্টি সব জায়গায় ইউজ করতে পারবেন। একটা সাইজটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড সাইজ। এটার প্রাইস থাকে মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা।
কালার আছে, কালারগুলো আমি দেখে দিচ্ছি। টোটাল তিনটা কালার পেয়ে যাবেন এই ব্যাগটার ভিতরে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটা কালার
তারপরে
৮০০ টাকা করে। ওকে,
এটা প্রাইস 800 টাকা।
তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এই যে বারবারের মধ্যে
এটা একটা ডিজাইন, এটা খুব বারবারই চেকের ভিতরে। এগুলো প্রাইস থাকবে 800 টাকা করে।
৮০০ টাকা।
কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক করে।
কালারগুলো হচ্ছে একটু লাইট ডিপ আর কি, হোয়াইটের মধ্যে এটা একটু কফির মধ্যে, আর একটা একটু ইয়েলোর মধ্যে। ওকে, সেম প্রাইস ৮০০ করে।
৮০০ টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা, তো এটা হচ্ছে হাই চয়েস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায় দোকান নম্বর G30, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।